চলে এলাম বন্ধুরা আবার একটা নতুন ভিডিও নিয়ে নতুনভাবে। আজকের ব্লগটা সম্পূর্ণ অন্যরকম। আমি আজকে যে ব্লগটা করছি সেটা হলো আমার সার্ভিস, অর্থাৎ ভারতীয় জীবন বীমা নিগমের শ্রীরামপুর ব্রাঞ্চে। আমাদের এই training পিরিয়ডে আমি গেছিলাম ব্যান্ডেলের সেই কেওটা লাটবাগানে এসটিসি ট্রেনিং সেন্টারে। সেখানে যাচ্ছি, আমি দেখাবার চেষ্টা করছি। আশা করি আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চলুন বন্ধুরা, যাওয়া যাক ব্যান্ডেলের এসটিসি ট্রেনিং সেন্টারে। 8:10 নাগাদ শ্রীরামপুর স্টেশন থেকে আমি ব্যান্ডেল যে লোকাল, সেই ব্যান্ডেল লোকালে উঠে আমি পৌঁছে গেছিলাম এই ব্যান্ডেল স্টেশন। যাওয়ার পথে নানান প্রাকৃতিক দৃশ্যগুলো আমি তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভালো লাগছে আপনাদের। যথাসময়ে আমাদের ট্রেন ব্যান্ডেল স্টেশনে প্রবেশ করলো। আশা করি দেখতে পাচ্ছেন আমরা ব্যান্ডেল স্টেশনে প্রবেশ করছি। একাধিক লাইনের সমাগম, বহু জায়গার ট্রেন এই স্টেশনে এসে বেশ কিছুক্ষণ দাঁড়ায়, তারপর নিজ নিজ গন্তব্যস্থলের দিকে এগিয়ে চলে। আমিও সেই রকম স্টেশনে এসে পৌঁছালাম। যে কোনো জায়গায় যাওয়ার একটা আনন্দই আলাদা, সে কাছেই হোক আর দূরেই হোক, যাওয়া তো একটা আলাদা আনন্দ নিয়ে আসেই। সে training ই হোক আর বেড়াতে যাওয়াই হোক, এটাও এক ধরনের বেড়াতে যাওয়া। প্ল্যাটফর্মে ট্রেন ঢুকে গেছে, অনেক বড় প্ল্যাটফর্ম, ট্রেন এগিয়ে চলেছে। আশা করি স্টেশনের নাম আপনাদের সামনে দৃষ্টিগোচর হচ্ছে, ব্যান্ডেল জংশন। আমাদের ট্রেন মোটামুটি ঠিক টাইমেই স্টেশনে এসে পৌঁছালো। এরপরে আমার গন্তব্য হবে স্টেশন থেকে নেমে আমরা স্থানীয় যে অটো বা টোটো আছে সেইখানে স্ট্যান্ডে যাব এবং সেখান থেকেই আর নেক্সট গন্তব্যের দিকে আমি অগ্রসর হব। তাই নানান লোকের সমাগমের মধ্যে দিয়ে স্টেশনে পৌঁছাচ্ছে ট্রেন ব্যান্ডেল জংশন। এসে গেলাম অটোয় করে এলআইসি সেই বিখ্যাত এসটিসি ট্রেনিং সেন্টার। বহু কাজের খাতিরে এই স্টেশন এসটিসিতে আমি এসছি ট্রেনিংয়ের জন্য। এইটা দেখাবার চেষ্টা করছি। এখানে আমাদের ডাইনিং হল, ডাইনিং আমাদের দিয়ে দিয়েছে সকালে ব্রেকফাস্ট, লুচি, ঘুগনি এবং সঙ্গে আমরা দেখালাম যে বর্তমান কলা এবং সঙ্গে সহযোগে চা। আমরা সকালে ব্রেকফাস্ট করে তারপরের সেশান অর্থাৎ 9:15 থেকে 9:45 পর্যন্ত এই সেশানটা থাকে। এরপরে 10টা থেকে আমাদের ক্লাস শুরু হয়ে গেল। ক্লাস করাচ্ছেন মাননীয় স্যার। একের পর এক ক্লাস আমরা করলাম। আমি কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরলাম। বিভিন্ন প্রজেক্টরের মাধ্যমে আমাদের স্যাররা ক্লাস নিচ্ছেন এবং আমাদের বোঝাবার চেষ্টা করছেন। আমি সেইগুলো তুলে ধরার চেষ্টা করলাম। চলে এলো লাঞ্চের টাইম। গরম ভাত যে যার বুফের মতো নিয়ে নিতে হচ্ছে, পোস্ত, আলু, ঢ্যাঁড়স এবং সঙ্গে আরও অন্যান্য দিয়ে সবজি ভাজা এবং চিকেন, তার সঙ্গে চাটনি, পাঁপড় এবং মিষ্টি সহ আমাদের দুপুরে লাঞ্চটা বেশ ভালো হলো। যে যার নিজের মতো নিয়ে নাও আর আনন্দ সহকারে ভোজনটা করো। এই ছিল আমাদের দুপুরের লাঞ্চের। যারা যারা বন্ধুরা এসেছিল তারাও লাঞ্চ যে যা করে নিল, আমারও করা হয়ে গেল। এবারে আমাদের নেক্সট সেশন আমাদের শুরু হয়ে গেল। ক্লাসে আমি উপস্থিত। সেই সেশনে যে স্যার আছেন তিনি ক্লাস নিচ্ছেন। আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। ক্লাসরুম খুব সুন্দর, পুরোপুরি সেন্ট্রাল এসি। আমাদের এই training centre, STC training centre আমি তুলে ধরার চেষ্টা করলাম। বিভিন্ন যারা আরও ট্রেনিংয়ে এসছেন তারাও উপস্থিত। আমাদের পরবর্তী সেশন শুরু হচ্ছে। বিভিন্ন বিষয় নিয়ে স্যাররা ক্লাস নিচ্ছেন, আমি দেখাবার চেষ্টা করছি। স্যারের সাথে আমি দেখালাম। ক্লাসের হয়ে যাওয়ার পর স্যারের সাথে আমি একটা ফটোশ্যুটে করলাম এবং অন্যান্য বন্ধুদের সঙ্গে তুললাম। বেশ ভালো কাটলো সারা দিনটা। 5:30 আমাদের ক্লাস সমাপ্তি হলো। আমাদের ক্লাস 5:45 আমি আবার নিজ গন্তব্যের দিকে রওনা দিলাম। আশা করি ভালো লেগেছে। এরকম ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। সবাই দেখুন ইউটিউব চ্যানেল Gurukul Sir. নানান ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে সবসময় উপস্থিত হচ্ছি।